প্রধানমন্ত্রী। এবারে আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যুক্তরাষ্ট্রের তৈরি 3 সর্বাধুনিক ইসরায়েলি বিমান ভূপাতিত করেছে ইরান, এই কথা সত্য কি? আমি এটা নিয়ে সকালেও বলেছি, কিছুক্ষণ আগেও বলেছি যে এই কথার সত্য অথবা মিথ্যা, আপনি এটাকে মিথ্যাও বলতে পারবেন না। কারণ হচ্ছে ইসরায়েল যে কথাগুলো বলে সেই কথাগুলোকে আপনি 100% সঠিক মনে করতে পারবেন না। আবার আরেকটা বিষয় হচ্ছে যে এখানে ইসরায়েল হচ্ছে আক্রমণকারী বা হানাদার বাহিনী। হানাদার বাহিনী যখন আক্রমণ করে ব্যাপক পরিমাণে 200-300 যুদ্ধ জাহাজ নিয়ে যখন আপনি ইরানের ভূখণ্ডে ঢুকে যাবেন, সেখান থেকে ইরান কৌশল করে মিসাইল মেরে দুই একটা যুদ্ধ জাহাজ ভূপাতিত করতে পারে, অস্বাভাবিক না। আবার দ্বিতীয় দিক থেকে চিন্তা করলে যতক্ষণ পর্যন্ত এটার একেবারে মানে তথ্য প্রমাণ না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে সঠিক বলে নেওয়াও ঠিক হবে না। তবে এখানে একটা বিষয় আছে, ইরানের বিভিন্ন গণমাধ্যম এই F-16, F-35 যুদ্ধ বিমান ভূপাতিত করার কিছু ছবি শেয়ার করেছে, আবার ইসরায়েল সেই ছবিগুলোকে নাকচ করে দিয়েছে যে না, এটা F-35 যুদ্ধ বিমানের না, এটা ভুয়া ছবি, আগের ছবি, এই ছবি সেই ছবি। সুতরাং সেখানেও আবার একটা সমস্যা আছে। যেহেতু এখানে ইসরায়েল এবং ইসরায়েলের সাথে যারা আছে তাদের গণমাধ্যমের শক্তি এবং তাদের এই যে ব্যাপকভাবে প্রোপাগান্ডার শক্তি যথেষ্ট শক্তিশালী হওয়ার কারণে ইরান সঠিকটা বললেও সেটা মিথ্যা প্রমাণ করা তাদের জন্য, অর্থাৎ এই পশ্চিমা যে ব্যাপক প্রোপাগান্ডা মেশিনের জন্য খুব সহজ কাজ, কয়েক মিনিটের কাজ। তাদের ইন্টেলিজেন্স এইটা সেইটা, টুইটারের বিভিন্ন অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের এক্সপার্ট টেক্সপার্ট দিয়ে এমন একটা আবহ তৈরি করবে যে আপনি নিজ চোখেও যদি দেখেন যে F-16 যুদ্ধ, F-35 যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে আপনার চোখের সামনে, তখন আপনার মনে হবে যে না, এটা তো আসলে সঠিক নাও হতে পারে, এতগুলো লোক এভাবে বলছে তাহলে মনে হয় আমি ভুল দেখেছি। এরকম একটা পরিস্থিতি তৈরি করতে সক্ষম তারা। এরপরে F-35 যুদ্ধ বিমান কি রিভার্স ইঞ্জিনিয়ারিং